বন্ধুরা, দুই সর্পকন্যা বোন নীলা আর শোভার এক জাদুকরী রাজ্যে কি হলো জানো? নীলাকে বাঁচাতে শোভা দিদি তার সব জাদুকরী শক্তি এক রাক্ষসকে দিয়ে দিল। কেন দিল এমন বড় বলিদান? চলো দেখি আজকের এই ইমোশনাল গল্পটি।
আমি হলাম নীল রঙের ছোট এক সাপপরি নীলা, আর ইনি আমার বড় বোন শোভা দিদি। এই জন্মে দিদি কোনো বিপদে নেই, মানুষের পৃথিবীতে নিজের সুন্দর একটি সংসার নিয়ে খুব সুখে ছিল। একদিন হঠাৎ দিদি আমার কাছে এই আত্মার রাজ্যে বেরোতে আসে, যা দেখে আমি খুব খুশি হই। এটা এমন এক জগৎ যেখানে শুধু আত্মারা থাকে। আমরা সবার কথা শুনতে পাই, কিন্তু তাদের কাছে ফিরে যেতে পারি না। আমরা দুই বোন মিলে সারা দিন খেলা করলাম আর ভুলেই গেলাম যে রাত হয়ে যাচ্ছে। আমি বললাম, দিদি তাড়াতাড়ি পালাও, রাত হলেই এখানে ভয়ঙ্কর রাক্ষসরা পাহারা দিতে আসে। দূর থেকে রাক্ষসের গর্জন শুনে দিদি তো একদম ভয় পেয়ে গেল। এখানকার নিয়ম হলো, রাতে কোনো মানুষের গন্ধ পেলে রাক্ষসরা তাকে ধরে বন্দি করে ফেলে। দিদি যেতে চাইছিল না, কিন্তু তাকে তো বাড়ি ফিরতেই হতো। আমরা ঠিক করলাম কাল আবার দেখা হবে, কিন্তু দিদির সাথে থাকায় আমার গায়েও মানুষের গন্ধ লেগে গিয়েছিল। পরের দিন দিদি আসা মাত্রই এক বিশাল রাক্ষস আমাদের দুই বোনকে ধরে ফেলল। রাক্ষসটা বলল, ভয় পেও না, আমি তোমাদের ছেড়ে দেব, তবে তোমাদের সাথে আমার একটা চুক্তি আছে। আমাদের বাঁধন খুলে দিয়ে সে তার আসল মতলবটা বলল। সে বলল, শোভা, তুমি যদি তোমার সব জাদুকরী শক্তি আমায় দাও, তবেই আমি নীলাকে পৃথিবীতে পাঠাবো। আমি না করলেও দিদি আমাকে অনেক ভালোবাসে বলে সে তার সব জাদুর ক্ষমতা রাক্ষসটাকে দিয়ে দিল। সাথে সাথে এক মায়াবী জাদুতে আমি সুন্দর একটা শরীর পেলাম পৃথিবীতে ফেরার জন্য। যাওয়ার আগে বন্ধুদের বিদায় জানাতে গিয়ে দেখি কি বিপদ, আমার বন্ধু লিসার শরীরটা ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে। আমি বুঝলাম কিছু একটা খুব খারাপ হচ্ছে। দেখলাম সব আত্মারা একে একে হারিয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? এখানকার নিয়ম হলো, কেউ যদি কোনো আত্মাকে একদম ভুলে যায় তবে সে চিরতরে হারিয়ে যায়। কিন্তু সবাই কেন একসাথে হারিয়ে যাচ্ছে? আমরা সত্য জানতে সেই রাক্ষসটির খোঁজে গেলাম। সেখানে গিয়ে দেখি মায়া রাক্ষসী এক কবরের সামনে দাঁড়িয়ে আমাদের দিকে জাদুর গোলা ছুটছে। মায়া চিৎকার করে বলল, নীলা, এক্ষুনি এখান থেকে চলে যা। আমি বললাম, না, আমি তোমাকে এই জগৎ নষ্ট করতে দেব না। তখনই আমরা জানতে পারলাম মায়ার মনের দুঃখের এক কাহিনী। মায়া যাকে ভালোবাসত সে তাকে ভুলে অন্য কাউকে নিয়ে সুখে ছিল। এই দুঃখে সে রাক্ষস হয়ে গিয়েছিল আর রাগ করে সবার স্মৃতি মুছে দিচ্ছিল। সে সবাইকে ভুলিয়ে দিয়ে এই জগৎটা ভেঙে ফেলতে চেয়েছিল। সে খুব একা ছিল বলে সবার উপর রাগ ঝাড়ছিল। মায়া দিদিকে হুমকি দিল, তুই যদি আমাকে বাধা দিস তবে তোর বোনকে চিরতরে হারিয়ে দেব। দিদি বলল, ভালোবাসাই তো আমাদের বাঁচার শক্তি, তুমি কেন সবার স্মৃতি কেড়ে নিচ্ছ? কিন্তু মায়া কোনো কথা শুনল না। সে আমাদের দিকে একটা জাদুর বান ছুড়ল। আমরাও নিজেদের বাঁচানোর চেষ্টা করলাম। হঠাৎ সেই জাদুর গোলাটা লক্ষ্য হারিয়ে একটা সাধারণ মানুষের দিকে ছুটে গেল। মায়া নিজেই ঝাঁপিয়ে পড়ে সেই মানুষটিকে বাঁচিয়ে দিল। সে বুঝতে পারল সে আসলে কাউকে বিপদে ফেলতে পারে না। সেই মানুষটি মায়ার কথা মনে করে খুব কাঁদছিল আর তার কবরে ফুল দিচ্ছিল। সে বলল সে মায়াকে কোনোদিনও ভুলবে না। এটা শুনে মায়ার মনটা একদম শান্ত হয়ে গেল। মায়ার আত্মাও পবিত্র হল আর সে মুক্তি পেল। অবশেষে বিদায়ের সময় হলো। দিদি, তুমি যেখানেই থাকো, আমরা একে অপরের স্মৃতিতে সব সময় বেঁচে থাকব। পোর্টেল খুলে গেল আর হাসি মুখে আমরা একে অপরকে বিদায় জানালাম। বন্ধুরা, এরকম মজার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখো।